আর একটি কথা বলি, এই গ্রামের একজন সমাজসেবী ব্যক্তি, যিনি বর্তমানে হসপিটালে ভর্তি আছেন, বয়স্ক ব্যক্তি নিমাই চরণ রায় মহাশয়, উনি শারীরিক দিক দিয়ে এখন হসপিটালে ভর্তি আছেন, বয়স্ক ব্যক্তি। উনি এই বিহানের কাজকর্ম শুনেছেন, শুনে খুব আনন্দিত হয়েছেন এবং উনি পাশে থাকতে চাইছেন আর কি, কিন্তু শারীরিক দিক থেকে অনেকটা সেই জায়গায় নেই। কিন্তু তবুও উনি সামান্য একটুখানি আর্থিক সাহায্য দিতে চেয়েছেন। আমি চাইবো বিহান শিশু কল্যাণ সমিতির মাননীয় সম্পাদক মহাশয়কে আমার কাছে আসতে। আমি ওনার হাতে নিমাইবাবুর পক্ষ থেকে 2000 টাকা আমি তুলে দিতে চাইছি।
নিমাইবাবুকে অনেক অনেক ধন্যবাদ। এই 2000 টাকা একদম আমাদের যারা গরিব বাচ্চারা আছে, তার প্রতিটা কয়েন তাদের জন্য ব্যবহার করা হবে। ওনাকে সমিতির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সুশোভন বাবুকে। আর একটি।